Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? এই গরমে কিন্তু আমি মোটেও ভালো নেই, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম পড়েছে। তো আজকে দেখো খাবারে কি আছে। খাবার একটুখানি গরমের সময় লাইট খাবার খাওয়ার চেষ্টা করছি, বাট সকালের খাবারটা কিন্তু একদমই লাইট হলো না। সকালের খাবারে ছিল ডাল পুরি আর তার সাথে ছোলার ডাল। তো সকালের খাবারের পর চলে আসছি একদম ডিরেক্ট দুপুরের খাবারে। দুপুরের খাবারে আজকে মা রান্না করেছিল ভাত, তার সাথে ছিল করলা ভাজি আর ছিল সজনে ডাঁটার চচ্চড়ি। মানে গরমের সময় আমাদের বাড়িতে প্রায় দিনই সজনে ডাঁটা, তারপরে আম, মানে আমের টক ডাল এগুলো হতেই থাকে। আর তার সাথে ছিল এখানটাতে রুই মাছের ঝোল। তো ভাত খাবার সাথে সাথে এখানে পাশে দেখো আমি বেশ কিছু ফল কেটে রেখেছি। এখানে আমন্ড আছে, এখানটাতে আছে বেদানা, শসাগুলো অ্যাকচুয়ালি স্যালাডের জন্য রেখেছি। আর গরমের সময় তরমুজটা তো মানে প্রত্যেক দিনই থাকে আর কি। আর তার সাথে ছিল টক দই। তো বাস আজকের খাবারে কিন্তু এগুলোই ছিল সকালের আর দুপুরে। ভালো লাগলে একটা লাইক দিও।